আগমন করে থাকে, আল্লাহর কসম, তার জন্য পৃথিবীর সব সৃষ্টি দোয়া করছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনারা কি ভাগ্যবান না দুর্ভাগ্য? আপনারা ভাগ্যবান না ভাগ্যহত? আমরা ভাগ্যবান, কথা কোন ঠিক না? আমি আসার সময় দেখে আসলাম, বাজারে আমার অনেক ভাইরা চায়ের দোকানে আড্ডা দিচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। আমার রাসূলুল্লাহর জামানায় 23 বছর ধরে কোরআন নাজিল হয়েছে। যখন কোরআন নাজিল হয়েছে, নবীজি যখন কোরআন বলেছেন, কোনদিন আমার নবীর আশেপাশে এরকম দোকানপাট একটাও ছিল না। যেরকম ছিল নাকি? আরো যেরকম ছিল? আমাদের দেশের কিছু স্বার্থবাদী মানুষ আছে, ওরা এই মাহফিলগুলোকে কেন্দ্র করে ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য পাগল হইয়া তারা নানাবিধ দোকান দিয়া মেলার আসর জমা হয়। কথা কোন ঠিক কি না? আসলে এগুলো হচ্ছে আবু জাহিলি কালচার। যেরকম এগুলো কার কালচার? আবু জেহেলরা বলছিল, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি, তোমরা তো কোরআন শুনবা না, বরং যেখানে কোরআন শোনানো হয় ওইকে নিয়ে গন্ডগোল করো, হট্টগোল করো, বিদ্রুপ করো, এলোমেলো পরিবেশ সৃষ্টি করে দাও, তাহলে তোমরাই সফল কাম হবে। যারা এরকম কাজ করত, আমার আল্লাহ ডাইরেক্ট ফতোয়া দিয়ে তাদেরকে কাফের বলেছেন। যেরকম কি বলেছেন বাবা? আরো যেরকম কি বলেছেন? তাহলে কোরআনের আওয়াজের বিপরীতে যারা বিভিন্ন আঞ্জাম আয়োজন নিয়ে আসবে, তারা কাফেরের তালিকায় চলে যাবে। বুঝতে পেরেছেন? আমার জাতিকে পরিশুদ্ধ হওয়ার জ্ঞান আল্লাহ দান করুন। বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। কিন্তু দুঃখ একটাই, আল্লাহ দুঃখ করে বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। হায় বান্দা, তোমার জন্য আফসোস, তোমার জন্য আমার আফসোস। যখনই কোন নবীকে তোমাদেরকে আলোকিত করার জন্য তোমাদের কাছে পাঠাইছিলাম, তোমরা সেই নবীকে নিয়ে ঠাট্টা করেছো, বিদ্রুপ করেছো, তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছো। এখন নবী নাই ঠিক, কিন্তু নবীওয়ালা কাজ আমরা যারা করছি, আমাদের সাথে এই বেয়াদব লোকগুলো ঠাট্টা করে। কথা বলেন ঠিক কিনা? যেরকম ঠিক কিনা? ওদের জ্ঞানের দরজা আল্লাহ উন্মুক্ত করে দিক, সবাই বলুন আমিন। তবে ইন্তেজাম কমিটিকে সতর্ক হওয়া দরকার। এই ধরনের দোকানপাট মুক্ত মাহফিল করার প্রত্যয় গ্রহণ করা দরকার। কথা কোন ঠিক না? আপনারা বলবেন তাহলে চা খাবো কোথায়? চায়ের স্টল দেওয়া যায়, কিন্তু ওখানে যাইয়া দেখেন না মহিলাদের চুড়ি বিক্রি করছে, স্নো পাউডার, তারপরে মোচ কাটবেন কাঁচি, দাড়ি খাটো করবেন কাঁচি, ব্লেড, নানাবিধ কসমেটিক্স আয়োজন নিয়ে বসে পড়েছে। মনে করেছে এটা যাত্রার প্যান্ডেল। কথা কোন ঠিক কিনা? আমরা এই অন্যায়গুলোর থেকে জাতিকে পরিশুদ্ধ হইবার জন্য বিনীত অনুরোধ করছি। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। প্রাণপ্রিয় উপস্থিতি, আমি এক্ষুনি আমার ধারাবাহিক আলোচনা শুরু করব, বিষয়ভিত্তিক আলোচনা। আপনারা জানেন কিনা আমি জানি না, আমার প্রাণপ্রিয় উস্তাদ এই যে আমার বামে বসা আছে, আপনাদের এলাকার সন্তান মাওলানা আকবর হোসাইন, না কি বলেন? হুজুরের নাম আমাদের মাদ্রাসায় হচ্ছে আনোয়ারি হুজুর। আমরা যখন ওই যে মধ্য কুমারপুর দাখিল মাদ্রাসায় পড়ছিলাম, তখন উনি আনোয়ারি হুজুর হিসেবে ছাত্রদের কাছে পরিচিত। এখনো হুজুরের নামটা আমার মোবাইলে আনোয়ারি হুজুর হিসেবেই পরিচিত। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে দুঃসাধ্য দেখাবো না এবং সীমালঙ্ঘনমূলক কোনো আচরণ করব না, যেহেতু কোরআনের মাহফিল, আর এই আচরণ আমার দ্বারা হয় না। কোরআনের মাহফিল কিভাবে সকলের সিনা মুবারকে আল্লাহর কোরআনের নূর পৌঁছে দেওয়া যায়, আমি এই কাজটাই করব ইনশাআল্লাহ। তবে আপনাদের দোয়া চাই। ধারাবাহিক আলোচনা শুরু করার আগেই আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই। শোনাবো? যেরকম শোনাবো? খুব চমৎকার হাদিস, আপনাদের অনেকের কাছে রূপক মনে হবে, কিন্তু না, এই হাদিসের রাবি হচ্ছেন হযরতে আবি হুরায়রা। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে জিবরাইল এই মর্মে ঘটনা পেশ করেছেন। তাই আবু হুরায়রা বলেছেন যে আল্লাহর পয়গম্বর ছিল দাউদ। জোরে কোন, আল্লাহর পয়গম্বর, জোরে বলুন। এই চাচা, এই রুমালটা তো বাড়িতে যাওয়াই দেখা যাবে নাকি বাবা? তোমার বাপ মাই কি এগুলো বুদ্ধি মাথায় দিছে যে ওয়াজ শোনা বাদ দিয়ে এগুলো দেখবি? হ্যাঁ, একটু তাকান আমার দিকে, কষ্ট হচ্ছে আপনাদের? আমি একজন নবীর নাম বললাম, বলেন তো কি নাম? জোরে কন। এই দাউদ নামটা এত সহজ না, এটা এমন একজন ব্যক্তির নাম যিনি লোহা হাতে নিয়ে চিপা পানি বানিয়ে দিতেন। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ লোহা নিয়ে কি চিপায় পানি বানিয়ে দিতে পারে? কিন্তু আল্লাহ নবী দাউদ তাই করতেন, আমার আল্লাহর ইচ্ছায়। সুবহানাল্লাহ বলেন। এই দাউদের সাথে আবি হুরায়রা বলেন, আল্লাহর একজন ফেরেশতার নাম হচ্ছে মালাকুল মাউত। জোরে কোন কি নাম?
খুব ভালো নাম না? আসলেই ভালো নাম, কিন্তু আপনাদের কাছে আসবে পরিবার থেকে আপনাকে বিদায় করার জন্য, এই জন্য আপনার কাছে খারাপ বলে মনে হয়। আসলেই কিন্তু খারাপ না। মালাকুল মাউত খারাপের জন্য খারাপ, ভালোর জন্য সুবহানাল্লাহ বলেন না। এই মালাকুল মাউতের নেতৃত্বে আপনার আমার কাছে রহমতের ফেরেশতার বাহিনী আসবে। আবার এই মালাকুল মাউতের নেতৃত্বে গজবের ফেরেশতার বাহিনী যাবে বেঈমানের কাছে। কথা কোন ঠিক কিনা? মালাকুল মাউত আর দাউদ এই দুইজনের মধ্যে নিবিড় সম্পর্ক, গভীর বন্ধুত্ব। মাঝে মাঝে মালাকুল মাউত দাউদের দরবারে আসতেন, জিজ্ঞেস করতেন, আসসালামু আলাইকা ইয়া দাউদ, কাইফা হাল? দাউদ বলতো, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ, বাল আনতা? বলতেন, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? দাউদও বলতো, মালাকুল মাউতও বলতো আলহামদুলিল্লাহ। একদিনের ঘটনা, মালাকুল মাউত এসেছে সালাম বিনিময়। এরপর দাউদের ডান পাশে জাবুর কিতাবের একজন শ্রোতা, বয়সে একেবারেই যুবক, হৃষ্টপুষ্ট চেহারা, লম্বা, সুঢেউ চেহারার অধিকারী বসে আছে দাউদের ডান পাশে জাবুর শোনার জন্য। মালাকুল মাউত সালাম দিয়ে ওই যুবকের দিকে তাকাইয়া এক নেই। দাউদ জিজ্ঞেস করছে, তুমি আমার কাছে এসেছো, আমার সাথে কথা বলবা, আমার হালত জিজ্ঞেস করবা, কিন্তু এর দিকে কি তাকাও? মালাকুল মাউত বলছে, আফসোস, এই যুবক এই বয়সে কি না তার করার কথা, কিন্তু এর হায়াত নাই। যেরকম কি নাই? হায়াত মানে কি বাবা? হায়াত মানে কি? আরে বাবা জীবন। যেরকম হায়াত মানে কি? জীবন। মালাকুল মাউত বলছে, দাউদ, এই যুবকের হায়াত নেই, মানে জীবন নেই, কিছুক্ষণ পরেই এর মৃত্যু হবে। দাউদের দরবার ত্যাগ করে মালাকুল মাউত চলে গেল। একদিন গেল, দুদিন গেল, তিন দিন পর ওই যুবক আবার দাউদের দরবারে এসে বলছে, আমাকে জাবুর শোনান। দাউদ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করছে, তুমি ওই যুবক না 3 দিন আগে আমার পাশে বসা ছিল? বলছে, জি হ্যাঁ। এর থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন দাউদ, চিন্তা করছেন। মালাকুল মাউত এসে বলছে, আসসালামু আলাইকুম ইয়া দাউদ ইয়া নবী আল্লাহ, কাইফা হাল? সালামের জবাব দিয়ে বলছে, কাইফা হালের জবাব পরে, আমি কেমন আছি এটা পরে, আগে তুমি জবাব দাও, তুমি ফেরেশতারা হইয়া মিছা কথা কও কে?
আপনারা বলেন, ফেরেশতার পক্ষে কি মিছা কথা বলা স্বভাব হয়? তা দাউদ এটা সহ্য করতে পারেনি, জিজ্ঞেস করছে, তুমি মিছা কথা কও কেন? দাউদ বলছে, মিছা কথা মানুষ কইনি। তাহলে তুমি বলছিলা 3 দিন আগে এই যুবক সম্বন্ধে যে এর হায়াত নাই, কিছুক্ষণ পরে এর মৃত্যু হবে। আবার 3 দিন পরে এই যুবক আমার দরবারে আসলো, কি করে সম্ভব হলো? তাহলে এটা কি সত্য না মিথ্যা? তখন দাউদ কে জবাব দিতে গিয়ে মালাকুল মাউত বলছে, আসলে সমস্যা আমি করি নাই, উনি করেছে। জোরে কোন, কে করেছে? আসলেই সব সমস্যার মূলেই কিন্তু আল্লাহ। কথা কোন ঠিক না? আল্লাহ যদি চান আপনি যে বেঁচে থাকবেন, আল্লাহ যদি না চান আপনি কবরে যাবেন। কথা কোন ঠিক কিনা? এটা মালাকুল মাউত বলছে। দাউদ আবার রাগ করে বলছে, সব সমস্যার মূলে আল্লাহ, ঘটনা আমাকে বুঝাও, কি সমস্যার সৃষ্টি করেছে আল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, মালাকুল মাউত দাউদকে বলছে, আল্লাহর পয়গাম্বর, তোমার দরবার ত্যাগ করার কিছুক্ষণ পরে আমি ওই যুবকের হায়াতের দিকে দেখলাম, তার সময় শেষ হয়ে গেছে। আমি আমার দরবার থেকে যুবকের দিকে হাত বাড়ায় দিলাম, তার রূহ কবজ করব। কিন্তু আরশে আজিম থেকে আমাকে আওয়াজ দিয়ে বলা হলো, থাম, থেমে যা। আমি থামলাম, হাত গোটায় নিলাম, আল্লাহকে জিজ্ঞেস করলাম, মালিক, যুবকের হায়াত শেষ, এর এখন রূহ কবজ করব, আপনার নির্দেশ, আপনি থামতে বললেন, কারণ কি? আল্লাহ তাআলা বললেন, মালাকুল মাউত, তুমি শুধু রূহ কবজ করতে জানো, আর কিছু চোখ দিয়ে দেখো না। তাকাও, ওই যে দাউদের দরবার ত্যাগ করে যে যুবকের ব্যাপারে বলে আসছিলাম ওর হায়াত নাই, দাউদকে বলছিলাম, ওই যুবকের সামনে একজন ফকির দাঁড়ায় আছে, দেখো দৃশ্যটা কি হয়। এইবার মালাকুল মাউত তাকায় দেখে যুবকের সামনে একজন ফকির ভিক্ষুক দাঁড়ায়া এইভাবে হাত পেতে ওই যুবককে বলছে, যুবক, সময় কম, যা আছে আল্লাহর জন্য দিয়ে দাও। আল্লাহ চেয়েছেন, যা আছে আল্লাহর জন্য দিয়ে দাও। যখন সময় কমের কথা বলেছি, যুবক তাড়াহুড়া করে পকেটে হাত দিয়া যা পেয়েছে বের করে ফেরেশতারার হাতে দিয়েছে। আর ফেরেশতারা ওই যুবকের দানটুকু নিয়া আল্লাহর কাছে এবার আবেদন করে বলছে, রব্বুল আলামিন, তুমি পাঠিয়েছ, আমি ফকিরের রূপ ধারণ করে এই যুবকের কাছে তোমার জন্য যা চাওয়ার তা পেয়েছি, এবার যুবকের জন্য আমি তোমার কাছে একটা দাবি করব। আল্লাহ বললেন, করতে পারো, তোমাকে পারমিশন দেয়া হলো। এই ফকির আল্লাহর কাছে আবেদন করে বলছে, আল্লাহ বারাকাল্লাহু ফি উমরিক, আমি দোয়া করি তুমি এই যুবকের হায়াতে বরকত দিয়া দাও। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, মালাকুল মাউত, তুমি কি জানো ওটা কে? ওটা তোমার ভাই, ওটা আমার রহমতের ফেরেশতা। আমি বান্দাকে অনুগ্রহ করার জন্য শেষ পর্যায়ে তার কাছে পাঠিয়ে দিয়েছি, দেখি বান্দার এমন কোন আমল আমার অনুগ্রহ পায় কিনা, এই জন্য পাঠিয়ে দিয়েছি। এই মালাকুল মাউত, এই যুবক আমার ফেরেশতার হাতে যা দিয়েছে, আমার জ্ঞানে ধরা পড়েছে 6টি দেরহাম। জোরে কোন কয়টা দেরহাম? আরো জোরে কোন কয়টা? জোরে বলেন কয়টা? আল্লাহ তাআলা মালাকুল মাউতকে বললেন, এই মালাকুল মাউত, তুমি জানো কিনা আমি আল্লাহ তো এমন এক আল্লাহ, যখন আমার কোন বান্দা আমাকে এক দেয়, জোরে কোন কত দেয়? আরো জোরে বলেন এক। আমি আল্লাহ সঙ্গে সঙ্গে ওই বান্দাকে 10 দিয়া দেই। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই মালাকুল মাউত, এই যুবক আমার জন্য 6 দিরহাম দিয়েছে রে যুবক। এই যুবক 6 দিরহাম দিয়েছে, ফকির দোয়া করেছে তার হায়াতে বারাকা দেওয়ার জন্য, আমি আল্লাহ কবুল করলাম। এইবার আমি আল্লাহ ওই 6কে 10 দিয়া গুণন দিয়ে দেখলাম 6 10-এ 40। হ্যাঁ, কত কত? সবাই বলেন, আরো জোরে বলেন। কি করে? আল্লাহ যদি দেয় 10, বান্দা দিয়েছে 6, তাহলে 6কে 10 দিয়ে গুণন দিলে আসলে কি 60 হয়? যেরকম 60 হয়। আল্লাহ তাআলা বললেন, মালাকুল মাউত থাম, হাত গোটা আর বাড়াইতে হবে না, কারণ ওই যুবকের 6 দিরহাম আমার দরবারে এমন মঞ্জুরি পেয়েছে, আমি 10 গুণে বাড়াইয়া 6 10-এ 60 বছরের হায়াত ওই যুবকের জন্য বরাদ্দ করেছি। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। ও রায়গঞ্জ এলাকার মানুষ বলেন তো, ওই আল্লাহ কি এখনো আছে যে আল্লাহ দাউদের উম্মতের হায়াত বাড়ায় দিয়েছিলেন? যেরকম ওই আল্লাহ কি এখনো আছে? যেরকম আছে?